আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফেলে দেওয়া যে চটের বস্তা আছে, চাউল কিনলে যে বস্তাগুলো আমরা সাধারণত পাই বাজার থেকে নিয়ে আসার সময়, সেই বস্তাগুলো কিন্তু খুব একটা আমাদের কাজে লাগে না। সেই বস্তাগুলো দিয়েই আমি কিভাবে সুন্দর করে ডেকোরেশন করলাম সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমি চাউলের বস্তাটা নিয়ে নিয়েছি, চটের বস্তা। এটা আপনারা চাইলে সোজা পাশেও ইউজ করতে পারেন। যেহেতু আমি সোজা পাশে এটার মধ্যে লেখা আছে রং দিয়ে, সেজন্য আমি এটা এই সোজা পাশে ইউজ করব না, উল্টা পাশে ইউজ করব। উল্টা পাশে রঙের পরিমাণটা একটু কম আছে। চটের বস্তাটা আমি মাপ মতো কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি কয়েকটা সুতাও উঠিয়ে নিয়েছি চারপাশে, তাহলে একটু কেমন ঝিঝরি কাটা দেখতে লাগছে, বেশ ভালোই লাগতেছে। আমি হ্যান্ড প্রিন্টের জন্য যে কালারগুলো ইউজ করি, আমি এখানেও দুইটা কালার ইউজ করব, লাল আর সাদা, আর এই তুলিটা ইউজ করব। দিয়ে আমি সাদা রংটা দিয়ে আমি চারপাশে একটা বর্ডার দিয়ে দিয়েছি। চার কোনা একটা বর্ডার দেওয়ার পরে একদম কর্নারে বর্ডার টেনে দিয়েছি, তারপরে লালটা দিয়ে বর্ডার টেনেছি, তারপরে আবার সাদা দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো সুন্দর করে ডিজাইন করতে পারেন। তারপরে আমি এখানে যে ফুলের জন্য সুন্দর করে এখানে আর্ট করে নিচ্ছি, ছোট ছোট ফুল দিব, এই শাড়ি দিব ফুলের। ফুলের আগে ভিতরের যে অর্ধেক গোলটা আছে সেই গোলটা আমি এখানে দিয়ে নিচ্ছি। আমি ছোট ছোট অনেকগুলো ফুল এঁকে নিয়েছি লাল রংটা দিয়ে। তারপরে এখন আমি ভিতরে মাঝখানে একদম মাঝখান বরাবর একটা কলকা এঁকে নিব। কলকার ডিজাইনটা আমার আবার পার্সোনালি খুবই পছন্দ, আমার খুবই ভালো লাগে কলকার ডিজাইনটা। আমি যে কোনো কিছু আঁকতে গেলেই একটু কলকাটা আঁকার ট্রাই করি, একটা সাবেকি একটা ব্যাপার থাকে। এখানে আমি মাঝখানে একটা কলকা এঁকে নিচ্ছি। কলকা এঁকে নিয়ে কলকার ভিতরে সুন্দর করে ছোট ছোট করে ফুল দিয়ে আবার ডিজাইন করে দিব। কলকার ভিতরে আমি ছোট ছোট করে ডিজাইন করে নিচ্ছি। আমি সবগুলো ডিজাইন নিজে করে নিয়েছি। আমি ফুল ভিডিওটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি একটু শর্টকাটে বোঝানোর চেষ্টা করেছি আপনাদেরকে। আমার অলমোস্ট ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। আমি লাল বর্ডার পাশে একটু সাদা দিয়ে বর্ডার টেনে দিচ্ছি। আমার ডিজাইনটা ফুল কমপ্লিট হয়ে গেছে। আমি আমার মতো করে ট্রাই করেছি একটু সুন্দর করে ডেকোরেশন করার। এটা আমি আমার কিচেনে ডেকোরেশন করব।
এখানে আমি একটা পিঁড়ির মতো বানিয়ে নিয়েছি, এটাও আমি কাঠ দিয়ে বানিয়েছি, নিজেই বানিয়েছি। আমি আমার কিচেনে ডেকোরেশন করার জন্য এটা বানিয়েছি। এটার উপরেই আমি যেটা বসিয়ে দিলাম, এটার মাপ দিয়েই আমি এটা কেটে নিয়েছি চটের বস্তাটা। একদম সুন্দরভাবে এটা বসে গেছে। এইটার ফুল লুকটা দেখেন কেমন হয়েছে। সিম্পলের মধ্যে এই ডিজাইনটা আমার খুবই পছন্দ হয়েছে। এইটার উপরে আমি এখানে মানি প্লান্ট, যেটা আমি পানিতে রেখেছিলাম, সেই মানি প্লান্টের জারটা দিয়েছি কাচের। তারপরে এই যে এটাতেও আমি মানি প্লান্ট দিয়েছি। এখানে আমি একটু ক্যান্ডেল দিয়ে সুন্দর করে একটু ডেকোরেশন করে দিলাম। আপনাদের কাছে এই ডিজাইনটা কেমন লেগেছে, এই DIYটা কেমন লেগেছে আপনারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। এরকম হাতের কাজ দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। আল্লাহ হাফেজ।